হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমার ছেলেকে একটা গিফট দেবো, তো রিয়াকশানটা কীরকম আমরা দেখবো চলো। আর আমাদের রিক বাবা তো ওর ফোনটা ভেঙে দিয়েছে, তো ফোনের জন্য তো খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে, তো রিয়াকশানটা দেখবো, চলো যাই দেখা যাক।
দাঁড়িয়ে দাঁড়িয়ে।
সোনু
কি হয়েছে?
কি করছিস? ভাত খেয়েছিস?
খাবো না আমি,
কেন?
খাবো না,
চলো ওঠ, ভাত খাবি চল।
না খাবো না।
কাল রাতে ভাত খাসনি?
আমার ফোন না কিনে দিলে আমি খাবো না। যাও যাও তো এখান।
চল চল ভাত খেয়ে নে, তাহলে আমি ফোন কিনতে যাবো। চল।
না, আমার আগে ফোন কিনে দিতে হবে।
এরকম করছিস কেন?
তা ফোন দেবে না কেন?
ফোন কি গাছে ফলে যে ঝাড়া মারবো ফোনটা পড়ে যাবে?
না, এত টাকার মালিক ফোন কিনে দিতে পারছে না।
চল ভাত খেয়ে নে, তাহলে আমি ফোন কিনতে যাবো। চল
আমি ভাত টাত খাবো না ফোন না হাতে পেলে।
চল চল
না, যাও তো, যাও না।
চল, ওঠ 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 ওঠ, আমার বাবা, আমার সোনা, ওঠ,
না না আমার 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 আগে ফোন কিনে দাও।
আমার সোনা, ওঠ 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 ওঠ, আমি ফোন দেবো।
না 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 না, খাবো না।
হ্যাঁ চল।
ফোনও ফোন যতক্ষণ না পাবো ততক্ষণ আমি খাবো না, দাবো না, কিছু করবো না।
আচ্ছা তুই ওঠ, দেখ আমি তোকে ফোন কিনতে নিয়ে যাবো, এক্ষুনি নিয়ে যাবো।
না
চ ভাত খেয়ে নিবি, চ, ভাতগুলো কষ্ট পাচ্ছে।
না
ও বাবা আমার সোনা, চল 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 আমার সোনা,
না না
যাবি না তো?
না, আমার ফোন নিয়ে আসো আগে,
আমি ফোন নিয়ে আসছি, তুই ওঠ,
নিয়ে আসো তারপরে উঠবো।
এক্ষুনি ফোন নিয়ে আসছি।
নিয়ে আসো উঠবো।
ওঠ ওঠ ওঠ, আমি ফোন নিয়ে আসছি, আয় আয়।
না, তুমি মিথ্যা কথা কালকে তো কালকে দিয়ে বলছো।
আমি কালকে দিব নি, আর বলবো না, আয় আয় আমার বাবা, আয় আয় আয়, ওঠ ওঠ ওঠ, দেখ আমি দেখবি চোখ বন্ধ করবি আমার ফোন এসে যাবে, ফোন এসে যাবে, ফোন। তুই কোথায় আছিস চলে আয় তো, দেখ আমি ম্যাজিক জানি। ওঠ,
আর যদি ফোন না পাই?
তখন তুই আমাকে যা শাস্তি দিবি আমি মেনে নেবো। ওঠ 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 আমার সোনা, ওঠ ওঠ, আয় এখানে আয়, বাইরে বেরো। ভাত খাবি বল?
আগে ফোন না যতক্ষণ পাবো ততক্ষণ ভাত টাত খাবো না।
ভাত খা,
না,
ভাত খেলে ফোন দিয়ে দেবো।
আমি ফোন না পেলে ভাত টাত খাবো না। তোমার সাথে আমার কথা বলার ইচ্ছা নেই। ফোন
আচ্ছা গায়ে চাপা দে, গায়ে চাপা দে, গায়ে চাপা দিয়ে চোখ বন্ধ করে বস। ভাত ভাত খেয়ে নিবি তো? তাহলে আমি ফোন দেবো।
ফোন না পেলে আমি ভাত খাবো না।
তাহলে চোখ বন্ধ কর, তাহলে চোখ বন্ধ কর।
হুম,
এ কি আছে ছোট, আয় তো দাদা, চোখ বন্ধ কর তো।
চোখ বন্ধ কর, ম্যাজিক দেখবি। ওয়ান টু, দেখতে পাচ্ছিস না তো? দেখি, এই হাত পাত, হাত পাত, এবার চোখ খোল, গিলি গিলিচ্ছু।
তুমি ফার্নিচার এনে আর আমাকে দিয়ে বলছো ফোন এনেছি।
পুরো লেখাটা পড়, পুরো লেখাটা পড়, দেখ।
না, আমাকে খাট শোকেস কিনে এনে দিচ্ছে।
খাট শোকেস না কি আছে ভেতরে দেখ, আমি ম্যাজিক জানি।
ও সত্যি
কি মনে হচ্ছে তোর? মা কি মিথ্যে? দেখি, হাসি হাসি হাসি, মুখটা দেখি।
নতুন ফোন
না, পুরোনো ফোন রাস্তায় পড়েছিল, আমি নিয়ে এসেছি।
না ফেক গল্প মারছো? নড়ে না কেন?
দেখ, খুলে দেখ।
আমার পছন্দের ফোনটাই এনেছো
তবে কি মনে হচ্ছে তোর?
না কারো কাছে নিয়ে এসছো?
তোর মাকে এরকম ভাবলি?
নাটক করছো?
আরে এই বিলটা দেখ, বিলটা দেখ কার নামে।
তোমার না আছে
তাহলে
আমার ফোন তো সত্যিকারে। হুম,
তোর পছন্দ তো?
এটা তো আমার পছন্দের সেটটাই।
তোরই ফোন আমি নিয়ে এলাম। তুই অনেকদিন ধরে কষ্ট পাচ্ছিস, কাঁদছিস, পাপাই ভেঙে দিয়েছে, তাই জন্য ফোনটা আমি নিয়ে এলাম তোর জন্য। একটা আমি দিয়ে দে মায়ের জন্য। ওরে বাবা রে, ভালো থাক। এরকম আরও ফোন দিতে পারি তোর জন্য।
আইফোন নেবো, আইফোন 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 আইফোন। এ কি মজা।
ওইদিকে দেখ, ক্যামেরা হচ্ছে, দেখ। ফোনটা পেয়ে খুশি কিনা বল।
হ্যাঁ খুশি।
তা কিছু বল মায়ের জন্য।
Like, comment, share and subscribe.
তো গাইজ দেখো, আমার ছেলে তো খুবই খুশি ফোনটা পেয়ে। হ্যাঁ, ও ভাবছে মা মিথ্যে কথা বলছে। মা কখনো মিথ্যে কথা বলে না। মা হচ্ছে সবসময় ছেলের ভালো চায়, আমি তো মা। গাইজ আবার দেখা হবে পরের ভিডিওতে। তো গাইজ টাটা।